আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় একটি অ্যালার্জির ঔষধ বিলি বা বিলি ট্যাবলেট সম্পর্কে। আজকে আমরা জানব এই ঔষধটি কেন খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম কি, এর দাম কত এবং এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা। প্রথমেই পরিচিত হওয়া যাক ঔষধটির সাথে। বিলি ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মূল উপাদান বা জেনেরিক নাম হল বিলাস্টিন। প্রতিটি ট্যাবলেটে থাকে ২০ মিলিগ্রাম বিলাস্টিন। বর্তমানে প্রতি পিস বা একটি ট্যাবলেটের খুচরা মূল্য ১৫ টাকা। এখন জানব এই ঔষধটি আসলে কি কি কাজ করে। বিলি বা বিলাস্টিন মূলত একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ। এটি সিজনাল বা সারা বছরের অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার চিকিৎসার জন্য নির্দেশিত। সহজ ভাষায় বললে, যাদের অতিরিক্ত হাঁচি হয়, নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে থাকে, চোখ লাল হয়ে যায় বা চোখ দিয়ে পানি পড়ে এবং শরীর চুলকায়, তাদের জন্য এই ঔষধটি জাদুর মতো কাজ করে। এছাড়াও শরীরে চাকা চাকা হয়ে ফুলে ওঠা বা অ্যালার্জিক র্যাশের সমস্যাতেও ডাক্তাররা এটি প্রেসক্রাইব করে থাকেন। অন্যান্য অ্যালার্জির ঔষধের সাথে এর পার্থক্য কী? পুরানো অ্যালার্জির ঔষধ যেমন সেটিরিজিন বা ফেক্সোফেনাডিনের তুলনায় বিলাস্টিন অনেক বেশি কার্যকর। এর সবচেয়ে বড় সুবিধা হল এটি নন সিডেটিং, অর্থাৎ এই ঔষধটি খেলে সচরাচর ঘুম পায় না বা ঝিমুনি ভাব আসে না। তাই যারা গাড়ি চালান বা মনোযোগ দিয়ে কাজ করেন তাদের জন্য এটি নিরাপদ। এবার আসা যাক সেবন বিধিতে। এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাপ্তবয়স্ক এবং ১২ বছর বা তার বেশি বয়সী কিশোর কিশোরীদের জন্য প্রতিদিন একটি করে ২০ মিলিগ্রাম ট্যাবলেট নির্দেশিত। তবে মনে রাখবেন, বিলাস্টিন বা বিলি ট্যাবলেটটি কাজ করার জন্য অবশ্যই খালি পেটে খেতে হয়, অর্থাৎ যে কোনো খাবার খাওয়ার অন্তত ১ ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার ২ ঘন্টা পর এটি সেবন করতে হবে। ভরা পেটে খেলে এই ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে। বাচ্চাদের জন্য এর আলাদা ভ্যারিয়েন্ট রয়েছে, যেমন ১০ মিলিগ্রামের মাউথ ডিজলভিং ট্যাবলেট এবং ওরাল সলিউশন। তবে ২ বছরের নিচে শিশুদের জন্য এই ঔষধটি সুপারিশ করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত বিলি ট্যাবলেটটি বেশ নিরাপদ, তবে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা বা সামান্য ক্লান্তি ভাব দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধটি সেবন করবেন না। আর ঔষধ চলাকালীন অ্যালকোহল সেবন থেকে বিরত থাকা উচিত। সবশেষে একটি কথা মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের তথ্যের জন্য তৈরি করা। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।